জয় বাংলা, জয় বাংলা শেখ হাসিনা সরকার, জয় বাংলা, জয় বাংলা শেখ হাসিনা সরকার। এই রাজপথে আসেন, সবাই রাজপথে নেমে আসেন। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমেছে। শেখ হাসিনা সরকার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আজকে নামাজের পরেই কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু শত শত কর্মীরা কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় থেকে কিন্তু বর্তমান এই ঝটিকা মিছিলটি কিন্তু পালন করতেছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার আসলে এই আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপ স্থগিত করেছে, ঠিক কোনো কিছুই কিন্তু দামাতে পারতেছে না অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান বাংলাদেশে এই রাজনৈতিক দলটি প্রতিনিয়ত আসলে বার্তা দিয়ে যাচ্ছে যে তারা নিষিদ্ধ মানে না, বা তারা কিন্তু রাজপথে নামাজের পরপরই কিন্তু ব্যানার হাতে নিয়ে দেখতে পাচ্ছেন আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কিন্তু রাজপথটি দখল করে রেখেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশের যে সাধারণ পথযাত্রী কিংবা জনগণ সবাই তার হাতে যে হাতে থাকা যে ফোনটি, সেই ফোনটি দিয়ে ভিডিও করতেছে, কেউ কিন্তু কোনো বাধা সৃষ্টি করতেছে না। সেখানে আপনার বিএনপি বলেন, জামাত বলেন বা শিবির বলেন বা এনসিপি নেতা কর্মীদের কথাই বলেন না কেন, কারো কিন্তু কোনো এখানে বাধা কিন্তু দেখতেই পারতেছি না। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি। দর্শক বন্ধুরা, কিছুক্ষণ আগে যে লাইনটি আমি আপনাদেরকে বলে গেলাম সেটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার কিন্তু আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু স্থগিত করেছে। ঠিক উল্টো দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ কিন্তু সেটার কোনো তোয়াক্কা কিন্তু করতেছে না। উল্টো দিকে আমরা এটাও দেখতে পাচ্ছি যে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে যে প্রবাসী সাংবাদিকরা আছে তারা কিন্তু সবাই এই ইঙ্গিতটা কিন্তু দিচ্ছে যে ফুটবল খেলার স্টেডিয়ামে যেভাবে চারোদিক দিয়ে আপনার দর্শকরা থাকে, মাঝখানে থাকে প্লেয়াররা, ঠিক সেভাবেই ঢাকাকে চারোদিক দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা দখল করার চেষ্টা চালাচ্ছে। ইভেন সেনাপ্রধান বা সেনাবাহিনী একটা কু করে সেনা শাসন জারি করার একটা পায়তারা চালাচ্ছে।
এই ইঙ্গিত কিন্তু দিচ্ছে আপনার সাংবাদিক ইলিয়াস প্রবাস থেকে। উল্টো ঢাকার ভিতরে কোনোভাবেই আসলে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি কিন্তু কোনোভাবেই দাবায় রাখতে পারতেছে না অন্তর্বর্তীকালীন সরকার। ইভেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ পথযাত্রী থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে জামায়াত থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে কেউ কিন্তু কোনো বাধা সৃষ্টি করতে পারতেছে না আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে কেন্দ্র করে। তারা কিন্তু এই আহ্বান পর্যন্ত দিচ্ছে যে মুজিব নেতারা সবাই আর ঘরে বসে থাকার সময় নেই, সবাই তোমরা এই ভিডিওটি ছড়িয়ে দাও এবং সবাই তারা রাস্তায় নেমে আসো। দর্শক বন্ধুরা, আজ শুক্রবার আর নামাজ শেষেই কিন্তু ব্যানার হাতে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি কিন্তু পালন করা হচ্ছে। তাহলে কি সাংবাদিক ইলিয়াস তার যে ইঙ্গিতটি দিলেন যে ঠিক স্টেডিয়ামের মতো ঢাকা দখল করার চেষ্টা চালাচ্ছে, আর সেনাপ্রধান যখনই নাকি আওয়ামী লীগ চারদিক দিয়ে তার কর্মীদের কিংবা সমর্থককারীরা ঢাকাকে পুরো দখল করে নিবে, ঠিক সেই মুহূর্তে এসেই আপনার বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূসকে সরিয়ে ক্ষমতা তাদের হাতে নিয়ে আসবে।
আমাদেরকে সাহায্য করে না, আমাদেরকে আক্রমণ করে।
ঠিক যখনই নাকি সেনাপ্রধান তার ক্ষমতা হাতে নিবে, ঠিক তারপরেই শেখ হাসিনাকে বাংলাদেশ দেখা যাবে।
এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না, দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য।
এই ধরনের আকার ইঙ্গিত কিন্তু প্রবাসী সাংবাদিক সাংবাদিক ইলিয়াস তার কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে, সেই দিকে কিন্তু আগাচ্ছে।
এদেরকে আমি এই যে একটা বিরাট পয়েন্ট, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব, এটা নিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করি।
আপনার পুলিশ প্রশাসন কিংবা বাংলাদেশ সাধারণ জনগণ থেকে শুরু করে কিংবা ডক্টর ইউনূসকে কিংবা এনসিপি কিন্তু বুড়ো আঙ্গুল দেখিয়ে আওয়ামী লীগ কিন্তু প্রতিনিয়ত ঢাকার বিভিন্ন জায়গায় আপনার এই সমাবেশ কিংবা ঝটিকা মিছিল কিন্তু আপনার শত শত মানুষকে নিয়েই কিন্তু তারা কাঁধে কাঁধ মিলিয়ে ইভেন ব্যানার হাতে নিয়ে তারা জয় বাংলা স্লোগান দিয়েই কিন্তু বর্তমান এই মিছিলটি কিন্তু পালন করছে। তাহলে কিসের ইঙ্গিত দিচ্ছে? সেনাপ্রধান কি ক্ষমতা হাতে নিবে? সাংবাদিক ইলিয়াস কি তাহলে সেই ইঙ্গিতটি দিল? আর বাংলাদেশ আওয়ামী লীগ কি তারাও কি বর্তমান সেই দিকেই আগাচ্ছে সেই প্ল্যান প্রোগ্রামে? দর্শক বন্ধুরা, এই কি বর্তমান ইঙ্গিত দিল? বাকিটা আপনাদের অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন যে সাংবাদিক ইলিয়াসের সাথে আপনারা সহমত কিনা যে সেনাপ্রধান তার ক্ষমতা হাতে নিবে এবং সেই ক্ষেত্রেই বাংলাদেশের চারদিক দিয়ে আওয়ামী লীগের শত শত কর্মীরা তারা ঢাকা দখল করে নিবে, আর সে সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের পতন হবে।
হে পিতা, গত পাঁচই আগস্ট অবৈধভাবে জননেত্রী শেখ হাসিনাকে যারা ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য করেছে, যারা আওয়ামী লীগের নেতা কর্মী নিরীহ জনগণের ঘর বাড়ি আগুন, সন্ত্রাস, লুটপাট, হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা তোমার ছবি ভাস্কর্য অপমান করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতে আমরাই করব ইনশাআল্লাহ। বাংলার জনতার নেত্রী শেখ হাসিনাকে দেশের সসম্মানে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ব না। আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।